সকাল সকাল কোথায় চলে গেলাম আর কি কি কিনে নিয়ে আসলাম আর আমার হাজব্যান্ড আমার জন্য কি নিয়ে আসলো আর আমি তাকে কি খাওয়ায় এত খুশি করলাম সেটাই শেয়ার করব।
এছাড়া কিছু চিপসের প্যাকেট আছে, একটা নারিকেল, এখানে আছে মশলা কিছু।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো সকাল সকাল আমি ব্লগটা শুরু করেছি, দেখতেই পাচ্ছেন বাসা থেকে রওনা দিয়েছি, ছেলেকে নিয়ে চলে গিয়েছি বাজারে। আর বাজার থেকে আজকে অনেক অনেক কেনাকাটা করেছি, দেখতেই পাচ্ছেন। প্রথমে এখানে মাছের বাজারে গেলাম আর এখানে খুব সুন্দর সুন্দর মাছ বিক্রি হচ্ছিল, টাটকা টাটকা মাছ। আর এই তো দেখতে পাচ্ছেন আমি এখন একটা মুদির দোকানে গিয়েছি, এখান থেকে আমি শুকনো কিছু জিনিস কিনেছি আর কি কি কিনেছি সব আপনাদের সাথে শেয়ার করতেছি।
এখানে আছে আর এখানে আছে ধনিয়া পাতা, এখানে আছে খেজুরের গুড়, এই গুড়গুলো একদম অথেন্টিক গুড়। এছাড়া এখানে কিছু চিপসের প্যাকেট আছে, একটা নারিকেল, এখানে আছে মশলার কিছু ডিব্বা, আর এখানে আছে পেঁয়াজ, এখানে আছে টমেটো, আর এটাও হলো টমেটো, এটা হলো একটু বড়টা দেশিটা। এছাড়া এখানে আছে শসা, আর আছে এখানে আলু, আর এখানে আছে মশলা, আর এখানে আছে চালের গুঁড়া, মানে এটা হলো আতপ চালের গুঁড়া। সেই সাথে এখানে আছে কাঁচামরিচ, আর আছে সরিষার তেল, আর আছে ডিম, এক ডজন ডিম। এছাড়াও আরো আছে মাছ আছে। এছাড়া এখানে এই যে মাছ আছে, এগুলো হলো কি মাছ দেখতে হবে। এখানে আছে দুই ধরনের মাছ, এটা হলো বিড়ালদের জন্য আনছি, ঝাটকা মাছ যেটা বলে সেটাই, এই যে। আর এটা হলো তেলাপিয়া মাছ, এটা আমার জন্য। তো এই যে এগুলো ছিল আজকের বাজার বিশাল। তো বাজারগুলো এখন আমি গুছিয়ে নিব।
তো অফিস শেষে আমার হাজব্যান্ড বাসে এসেছে আর দেখেন কি নিয়ে আসছে। ও তো হাত ভর্তি করে অনেক কিছু নিয়ে আসছে, আর এরকমই করে হুটহাট আমাকে বলে না, কিন্তু অনেক কিছু নিয়ে চলে আসে। তো আসলে সংসারে খরচ তো সে আমাকে দেয়, এটা কিন্তু সংসারে খরচটা বাদেই মানে আলাদা করে আমার জন্য এনেছে।
এটা কার লাগে আনছো? কে আমার লাগে আনছো কি লিগা?
কার লেগে আনো?
না তো এইগুলি এত টাকা দিয়ে আনতে গেছো কি লিগা তুমি?
কোনো কথা কইলা
কত নিছে?
যাই লইছি না, ওটা তোমার 600 কেজি।
না শুনি, আঙ্গুরগুলো তো অনেক বড় বড়, কত নিছে?
তো আমি আসলে যেটা করি, সংসারে সব কিছুই কিনলেও নিজের জন্য তেমন কেনাকাটা হয় না বললেই চলে, যার কারণে আমার হাজব্যান্ড আমার জন্য এই জিনিসগুলো যত্ন করে কিনে নিয়ে আসে নিজে থেকেই, আমাকে বলে না, কিন্তু হুট করে নিয়ে চলে আসে।
কেজি? এগুলো কত করে? কেজির মতো তিনটা কমলা মিল করে।
তো আমার খুবই ভালো লাগে, কিন্তু তারপর আমি ওনাকে একটু বকাঝকা করি, মানে একটু রাগারাগি করি যে কেন আনতে গেছো, কেন টাকা নষ্ট করলা। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আসলে আমরা অনেকদিন ধরে একটা রেসিপি ট্রাই করবো ভাবতেছিলাম, সেটা হলো ভাইরাল যে একটা ডিম, সেটাই আজকে বানিয়েছি। তো এটার জন্য কি কি নিয়েছি দেখেন, এখানে আমি নিয়েছি বিট লবণ, টমেটোর সস, তেঁতুলের চাটনি, সিদ্ধ করা ডিম, আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, আর ছিল ধনিয়া পাতা। এটা আমি এই চপারের মধ্যে করে একদম কুচি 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 করে নিয়ে নিয়েছি, সব কিছু একসাথে মিশিয়ে নিলাম, ব্যাস রেডি হয়ে গেছে। এখন আর কিছুই না, জাস্ট এটা ডিমের উপরে দিয়ে খেতে হবে। এটা হয়তো অনেকে ট্রাই করেছেন আপনারা, আমি এই ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর এই সুযোগে আমার হাজব্যান্ডকে আর আমার ছেলেকে কতগুলো ডিমও খাওয়াই নিলাম, কারণ তারা ডিম সিদ্ধটা একদমই খেতে পছন্দ করে না। তো যাই হোক, এই হচ্ছে আমার ফাইনাল লুক। আসলে এতটা লোভনীয় লাগতেছিল দেখতে, এটাকে খেতে ইচ্ছা করতেছিল না। তো যাই হোক, দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু তার চাইতে বেশি মজার ছিল। তো আমার ছেলেকে ফার্স্টে বললাম তুমি ট্রাই করো, ও তো দেখেন কি অবস্থা।
5 স্টার।
So good.
তো এই তো এখন আমার হাজব্যান্ডকে বলতেছি তুমি ট্রাই করো, ও ফার্স্ট টাইম মুখে দিল। আসলে এটা আমাদের একদমই প্রথম, এর আগে আমরা কখনো এটা ট্রাই করি নাই, কিন্তু এটা যে খেতে এতটাই টেস্টি, বিশ্বাস করেন আপনি কখন কতগুলো ডিম খেয়ে ফেলবেন সেটা কিন্তু আপনি গুণে শেষ করতে পারবেন না, এত মজা। কিন্তু যেহেতু ডিম সেহেতু একটু হিসেব করে খাওয়াটাই ভালো। তো দেখতেই পাচ্ছেন আমার হাজব্যান্ড খাচ্ছে খুবই মজা করে, আর আমারও খুব ভালো লাগতেছিল দেখে। তো এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।